গামসে সিনে বিজেপি সামান্য পাশেছে গভর্নমেন্ট এমনি জে জায়ীপ্রাসার আগে কক

বর সে হুসাও থাকা সারি কি সূত্য মতো পার্টি নুন চিন আত্য মতো পার্টি সূত্য মতো পার্টি সিকার সময় বেকার যতই বারাবারি খাই কিনা খাজনসং বিজেপি ফাইনাল সরকার

বেসারী সাকরিমা নেভেলপমেন্ট খাইমা নাম খাজি থাকুক সমসি সময় মাং জিডারের সময়মা দা তিনি ইলেকশন রেজাল্ট দিন হাবি হাইমা দা দিন ইলেকশন রেজাল্ট আবি থাই অধিনামাটি ব্রাহ্মা খাই কংগ্রেস খাই সিপিএম খাই জতিনি নগর থাই যতনি নগর থাকে বিজেপি সিম যত সামনে পাহারতনে নগদ নগদ থাকে বিজেপি সিনামনে দুই হাজার আটাইশ আটাইশ মন্ত্রী সভা গঠন খাওয়া চিনা কক্রি ল মোদীজি দিনে মক্কমন্ত্রী দোকা কক্রে ছোটামাটি পার্টি কিরিনা কক্রে ছোট মূর্ত পার্টি কিরনা কক্রে তাকি

সময় থাকে মাঠে ময়দান মানুষ ম খাই উপর এটাই খাই না চেবলাকারি কক সাজান আবার বসা বিজেপি গভর্নমেন্ট বি গরমে যদি এটাই খাই প্রস্তুত মাত্রায় প্রস্তুত প্রস্তুত পঁয়ত্রিশ বছর সিপিএম

বজ্র সময় দর যদি না সময় বিচার কাহামী হাই ব্রয়লার খুব হিংগা এলাই বেলাই হামায়